আর এখানে যে একটা গুরুত্বপূর্ণ গাছ পেয়ে গেছি, এই গাছটা হচ্ছে আপাং। এবারের এই অতিবৃষ্টিতে আমাদের এই বনগ্রাম বিভূতি গ্রাম, সেই জায়গাটাতে কিন্তু যে সমস্ত নদীর ফেলে যাওয়া পথ ছিল, যেগুলোকে বাওর বলা হয় এখন, সেরকম এটা গোপালনগর বাওর। মানে আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি তার সমান হয়ে গেছে, জল এটা এপাশ ওপাশ হয়ে গেছিলো। এখন কচুরিপানাগুলো দেখে বুঝতে পারছেন। অন্য সময় এসব জায়গায় নানা রকম শাক খুঁজি আমরা। প্রকৃতি কত দ্রুত বদলে যায় এবং এটা একটা মানে লাল সংকেত যে এর বেশি যদি মানুষ প্রকৃতির সঙ্গে লড়তে যায় তো কী করবে। উত্তরবঙ্গে দেখছেন কেমন বিপর্যয় ঘটছে। বনগ্রাম অঞ্চল বৃহৎ বন্যার হাত থেকে এবছর অল্প উপর দিয়ে বেঁচে গেছে। শুশনি উঠে এসেছে রাস্তায়, আমাদের প্রিয় শুশনি শাক। কলমিও রাস্তায় উঠে এসেছে, জল যখন ছিল জলের উপর দিয়ে কলমি ভেসেছিল। আর ফাঁকে ফাঁকে যেগুলো দেখছেন কিশোর দাম, এই যে হেলেঞ্চা, সেও উঠে এসছে রাস্তার ধারে, পাশেই মালঞ্চ রয়েছে। এইটা হচ্ছে মালঞ্চ, মালঞ্চ হেলেঞ্চা অনেকে গুলিয়ে ফেলে, আলাদা। এই গাছে থাকে তিতপল্লা হয়, হলুদ ফুল হয়, চারদিকে হচ্ছেও। এখানে কিন্তু এর মধ্যেও তিতপল্লা কিন্তু তার অস্তিত্ব জাহির করছে। এইভাবে নানা জলজ এবং গাছে দোলে সমস্তরাই এই দুর্যোগের মধ্যে কিন্তু মানুষ বিপন্ন হয়েছে, তারা কিন্তু নিজেদের নতুন অস্তিত্ব এবং নতুন গোষ্ঠী বানিয়ে নিয়েছে। এখন যে দিকটায় চলে এসেছি সেই দিকটায় আমি আর অমিত অনেক ঘুরে ঘুরে এসে এই জায়গাটা একটু উঁচু জায়গা, এখানে জলের প্রকোপ কম, তবুও দূরে বিল আছে। আমরা আস্তে আস্তে দেখলাম শোলা কেটে নিয়ে আসছে একজন। আর এখানে যে একটা গুরুত্বপূর্ণ গাছ পেয়ে গেছি, এই গাছটা হচ্ছে আপাং, এতে বিলাই খামচিও বলে। এ অন্তত 28টা অসুখের মানে চিকিৎসায় একসময় ব্যবহৃত হতো বলে আমরা বিভিন্ন বইয়ে পড়েছি। দেখুন আপাং। এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মানো এই উদ্ভিদ, এর বিভিন্ন নাম আছে অঞ্চলভেদে, বিশেষ করে Bangladesh এ বিলাই খামচি বলা হয়। আর এই যে অমিত যেটা বললো যে আঁচল ধরা বলতো ওরা, দুটোর কারণই হচ্ছে এই গাছের মাথাটাকে লক্ষ্য করুন। এই গাছের যেখানটায় ফুলটা ফুটছে আর কি, এই ডগায় এই যে রয়েছে, এইগুলো যেতে গেলে মানুষের মানে লুঙ্গিতে কি ধুতিতে বা গামছায়, শাড়ির আঁচলে বেঁধে যেত, এই জন্য আঁচল ধরা নাম। এবং ওই বিলাই খামচি নামের কারণে যে একই, যে ওটা খামচে ধরে, ওটা পরে বের করতে সেই চোর কাটার মতনই অনেকটা অসুবিধা হয়। এই গাছের সমস্তটাই কাজে লাগে এবং বাতাস থেকে আপাং গাছ নাইট্রোজেনটা নিয়ে এসে মাটিতে মেশায়, ফলে জমি উর্বর হয়। পরিবেশের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাটির ক্ষয়রোধ সহায়ক এবং সব ধরনের জমিতে, লবণাক্ত বা শুকনো জমিতেও সে বেড়ে উঠতে পারে এবং তাপ সহিষ্ণু বলে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সে খাপ খাইয়ে নিতে পারে। ফলে আমাদের অনেক কিছু শেখার আছে। আপাং গাছের তেল যেটা, সেটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, ত্বকের রোগ যেমন চুলকানি, একজিমা এবং চামড়ার নানা রকম ওই ঘা জাতীয় ব্যাপারে চিকিৎসায় প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হতো। সেখানে ব্যথা বা প্রদাহ কমাতে ব্যবহৃত হতো। আপাং গাছের বীজ থেকে বায়োডিজেল করা যায়, যা পরিবেশ বান্ধব জ্বালানি। হ্যাঁ, অথচ এত গুণের অধিকারী এই গাছটা, সেই গাছ কিন্তু আমরা অবহেলায়, অবহেলায় ঠিক না, সে তার নিজের জোরে বেঁচে থাকে, আমরা অবহেলা করি, গাছগুলোকে চিনি না। এবং বিভিন্ন জায়গায় যারা এই ধরনের বন্য গাছগুলো সম্পর্কে যারা জানে, হ্যাঁ, তারা কিন্তু এগুলো চাষ করেনি, চাষ করে, চাষের মধ্যে দিয়ে বাড়ানো যেতে পারে একটা জায়গায়। কারণ বায়োডিজেলের কথাটা যেমন আসছে, এই আপাং গাছ কিন্তু আরেকটা বইয়ে পড়েছিলাম যে যখন সাপে কাটার মানে চিকিৎসা ছিল না, বাঁধন টাধন দেওয়া হতো, তখন কিন্তু সাপের বিষের যে চিকিৎসাতেও এটা ব্যবহৃত হতো বলে জানা গেছে। এ সমস্তই বই পড়ে জানা আমাদের জ্ঞান। আপনারা এই গাছটাকে চিনবেন, আমাদের পাশের প্রতিবেশী বন্ধু হিসেবেই তাকে রক্ষা করবেন। সাদা একটা আছে, একটা লাল আছে। লালটা আমরা সময়টাই কিন্তু আপনি যদি মফস্বল কিংবা গ্রামের মানুষ হন, তাহলে দেখতে পাবেন বিভিন্ন ঝোপে ঝাড়ে সে কিন্তু তার অস্তিত্ব জাহির করছে। আপাং গাছটাকে অবশ্যই চেনা দরকার, আপাং বা বিলাই খামচি গাছ।
আপাংকে আমরা আঁচলধারা গাছ বলতাম। এই গাছটা আমরা চিনেছি আমাদের পড়শি মহিতোষের কারণে, আমাদের ছোটবেলার বন্ধু মহিতোষ। ও এইগুলো দিয়ে ওই বিভিন্ন কবিরাজি ওষুধ দিত। ওর কাছে বহু দূর দূর থেকে লোক আসতো মহিতোষের কাছে। এই ধরনের গাছের কথা আমরা এই যে শিবকালী ভট্টাচার্য এই ধরনের বা অন্যান্য কবিরাজি বইতেও পেয়েছি। এই ধরনের গাছে যে উপকারিতা আছে কি নেই, এটা তর্ক সাপেক্ষ ব্যাপার। কিন্তু এই গাছের এর যে উপকারিতা বা এই গাছের কিন্তু একটা চর্চা হওয়া দরকার। এই চর্চাটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। আমাদের যে একটা দীর্ঘদিন ধরে গ্রাম বাংলায় যে একটা কবিরাজি চর্চা চলে আসছিল, সেটা কিন্তু বর্তমানে একেবারে একেবারে সেই চর্চাটা হারিয়ে ফেলেছি। আমরা সম্পূর্ণ নির্ভর হয়ে পড়েছি অন্যান্য ওষুধে।
এবং তাতে ক্ষতি না লাভ হচ্ছে সেটাও একটা তর্ক সাপেক্ষ ব্যাপার।
পাশেই কিন্তু দেখা যাচ্ছে আরেকটা গাছ, এগুলোকে আমরা খেয়াল রাখি না। অদ্ভুত দুটো শিঙের মতন কিংবা ছাগলের বাটের মতন ফল হয়, সবে ফুল হচ্ছে। আমরা গাছটাকে এই শেষ শরতের প্রকৃতিতে তাকে আমরা স্বাগত জানাচ্ছি, তার ফলের জন্য আমরা অপেক্ষা করব। পরে এই গাছটাকে নিয়ে একটা আলাদা ভিডিও করব, সম্ভবত ছাগল বা। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।